আপনি কি কখনো একচল্লিশ ডিগ্রির তাপমাত্রায় স্টেডিয়ামে দাঁড়িয়ে থাকা অনুভব করেছেন? কল্পনা করতে থাকুন, ভিআইপি বক্সে দাঁড়িয়ে অসহায় সঞ্জীব গোয়েনকা যখন দেখলেন তার সাতাশ কোটি টাকার পাওয়ার প্ল্যান্টের মতোই দল আট উইকেটে পরাজিত হচ্ছে। দেখতে দেখতে একদমই ঘাম ছুটে যাচ্ছে। আর এর ঠিক পরেই ভেতরে নামলেন লোকেশ রাহুল, ঘুরে দাঁড়ালেন ক্যাপিটালসের নেতৃত্বে ধমকের বদলা ধমাকায়। এই ম্যাচের সবচেয়ে বড় নাটকের জন্যই প্রস্তুত? তাহলে বাঁধুন কান, কারণ এখনই শুরু হচ্ছে লখনউ বনাম দিল্লি IPL ম্যাচের সম্পূর্ণ ভিডিও। টাইমিংটা ছিল সন্ধ্যা সাড়ে সাতটা। অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়ামে শুরু হলো লখনউ সুপার জায়ান্টসের ইনিংস। প্রথম পাঁচ দশমিক পাঁচ ওভারে পঞ্চাশ রান। এইডেন মার্করামের ফ্রিল্যান্স স্টাইল, তিরিশ বলে পঞ্চাশ, দু বল মিস করলে সেটা হতো পঞ্চাশের কাছে আটকে। আর মিচেল মার্শ, ওনার স্টাইল ছিল ফ্লাই ইন বাট আউট, ছত্রিশ বলে পঁয়তাল্লিশ, বাউন্ডারির মধ্যেই ছিল তিনটি চার, একটা ছয়। এরা যেন বলকে বল না ভেবেই নিঃশ্বাসের মতো ছাড়া। কিন্তু হঠাৎ এসে দাঁড়ালেন মুকেশ কুমার, চার উইকেট নিয়ে দিল্লিকে খেলায় ফেরালেন। প্রথম বলে চলে গেলেন পুরান সামাদ পন্থ আসলে মক্কুরের মতো ছয় ছটা একটার পর একটা লখনউ রানের রথ থমকে গেল। বিশ ওভারে একশো উনষাট, ছয় উইকেট হারিয়ে। কিন্তু দিল্লির জন্য চ্যালেঞ্জ মাত্র একশো ষাট। প্লেব্যাক টাইম, টস জিতে ফিল্ডিং নেওয়া দিল্লি শুরুতেই পেল উইকেট। করুণ নায়ারের বলিভার হয়ে প্রথম ধাক্কা, তিন দশমিক চার ওভারে ছত্রিশ রানে এক উইকেট। এরপর এলো অভিষেক পটেল, ছাব্বিশ নম্বরে নেমে ছত্রিশ বলে একান্ন, পাঁচ চার এক ছয়। অধিনায়কের ভূমিকায় অভিষেক যেন বোল্টের মতোই গতি বাড়ালেন। অবশ্য দিল্লি হাল ছাড়েনি, এসেছে পরের উড়ান রাহুল অক্ষর প্যাটেলের জুটি। সাতচল্লিশ রানে রাহুল প্যাটেল চব্বিশে ষোলোতম ওভারে এসে দাঁড়ায় একশো একচল্লিশ রানে দুই উইকেট। ভেতর থেকে স্পর্শ করলো লখনউয়ের হাওয়া, মুহূর্তে পরিণত হলো যুগলের জাদুতে। কিন্তু সেই জুটি ভেঙে দিলেন হ্যাঁ আবার মুকেশ কুমার। দ্বিতীয়বারের মতো ইনিংসের মাঝখানে এসে উইকেটের বন্যা তোলা সেই বোলার, যিনি চার উইকেটের মুকুট নিয়ে গ্যালারিতে অসহায় গোয়েনকাকে তাকিয়ে থাকতে বাধ্য করলেন। পুরো স্টেডিয়ামের মনোযোগ তখন একদিকে, মুকেশ মুকেশ। আর তখনই আসছে বিশেষ এক মুহূর্ত, যাকে বলে রাষ্ট্রীয় অনুপ্রেরণা। লোকেশ রাহুল চল্লিশ বলে সাতান্ন, বসেছিলেন শেষ দৃশ্য, তিনটি চার তিনটি ছয়, স্পিড একশো পঁয়ত্রিশ দশমিক একাত্তর। এবার আসুন একটু ডেটা ক্রাঞ্চিং করি। লোকেশ রাহুল IPL একশো তিরিশ ইনিংসে পাঁচ হাজার রান করে ফেললেন, পার করলেন ডেভিড ওয়ার্নারের একশো পঁয়ত্রিশ ইনিংসের রেকর্ড। একের পর এক বাউন্ডারিতে একের পর এক হিটে এমন উন্মাদনা যে মনে হয় স্টেডিয়াম না, ক্রিকেট কিছুর গ্যালাক্সি। বাতাস নেই, একচল্লিশ ডিগ্রি পড়ন্ত সূর্য, পাওয়ার প্ল্যান্ট নিয়ে আসেননি সঞ্জীব, কারণ পাওয়ার প্ল্যান্টের চেয়েও যেখানে বেশি গরম এই গ্যালারি। শহরের দুই ক্রিকেটার মুকেশ কুমার, অভিষেক পুড়েল রাহুলের সঙ্গে স্টাম্পিং, কিন্তু গোয়েঙ্কা ভাই থেমে থাকলেন অসহায়, বললেন এটাই তো খেলা, আর আমরা বলি এটাই তো IPL. এমন জয়ে ধারাবাহিকতায় পেন্সিল, সতেরো দশমিক পাঁচ ওভারে একশো একষট্টি, আট উইকেটে জয়। এখানে জয় মানে শুধু পয়েন্ট টেবিল নয়, এখানে জয় মানে ইতিহাস, জয় মানে রেকর্ড, জয় মানে ধমকের বদলা ধমাকা। গ্যালারি ফুটছে উল্লাসে, প্লেয়ারদের মুখে প্রেম, মাঠে রণধুম, আর আপনারা শুনে চলেছেন এই ঝাঁঝমাল, এই খেলাধুলার রাজনীতি। তাই বন্ধুরা, আজকের লখনৌ বনাম দিল্লি ম্যাচে দেখলেন ধমকের বদলা ধমাকা বলে, তাই বলতে হয় IPL আজকের দিনটা রেকর্ড বুকের পাতা হয়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের জন্য নিয়ে ফিরবো আলাদা স্টোরি, আলাদা ড্রামা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা থাকুন ক্রিকেট ম্যাজিকের পাশে, পেজটিকে ফলো করে পাশে থাকুন।